গাইস, ফ্রি ফায়ারে ব্যাজের দিক থেকে রিজিয়ন টপ ওয়ান বলো আর গ্লোবাল টপ ওয়ান বলো, ব্যাজেস কিং কিন্তু ছিল Zisan Vai YT। তো হঠাৎ করে মাঝখান থেকে এসে পড়ে AC Traders এবং প্রচুর পরিমাণে ব্যাজ কিনে ভাইরাল হয়ে যায়। তো হঠাৎ আবার কিন্তু AC Trader badges কেনা শুরু করছে এবং এই বাজে কথাগুলো কাকে উদ্দেশ্য করে বলছে তোমরা ফুল ভিডিও দেখো, তাইলে বুঝতে পারবা।
আছি এই সিজনে কিন্তু লাস্টে লুকায় লুকায় ব্যাচ যদি কিনে চোরের মতো বাটপারের মতো, তাইলে কিন্তু তাও সে পারবে না, কারণ আমরা কিন্তু ওই প্রস্তুতি অলরেডি এই মাসে এই সিজনে নিয়ে ফেলেছি। সে যদি লাস্ট 1 ঘন্টাও কিনে ব্যাজেস, তাও কিন্তু আমরা তাকে টক্কর দেওয়ার ট্রিক এবং সবকিছু রেডি করে রেখেছি। তো এই এখন সে কিন্তু চুরি করতে যে একবার যেহেতু ধরা পড়েছে, নেক্সট টাইম কিন্তু আর সে সেম ওয়েতে চুরি করতে পারবে না। সো আমরা কিন্তু এখন থেকে রেডি একদম যে সে যদি আবারও সেম ওয়েতে চুরি করে তাহলে কিন্তু আমরা ধরে ফেলবো তাকে এবং সে কিন্তু আর ওইভাবে চুরি করতে পারবে না। সো এখন কিন্তু সে অনেক এক্সকিউজ দিয়ে বলবে যে আমি আর এখন থেকে ব্যাচ কিনবো না, কারণ ব্যাচ কিনবে না এই এক্সকিউজ দিয়েছে কেন আপনারা কি জানেন? এটা ও কিন্তু জানে, ওর বাবা কিন্তু আমি, তো এটা কিন্তু ও জানে। সো এইটা জানার জন্য, এটা জানার পর থেকে কিন্তু ও হচ্ছে এক একটা এক্সকিউজ বানিয়ে বানিয়ে বলছে যে ও এখন থেকে আর ব্যাজেস কিনবে না। সো ভাই, এই লাস্টে চোরের মতো কিনা কিনা, ঠিক আছে, গুলিস্তানের বারে ডান্স কইরা টাকা পয়সা জমায়া জমায়া লাস্ট মোমেন্টে কুকুরের মতো লুকায় লুকায় ব্যাজেস কিনা যদি তুমি নিজেকে ডায়মন্ড কিং প্রমাণ করো তাইলে কিন্তু তুমি ভুল। তুমি প্রত্যেকদিন কটেক্সের লিডার বোর্ডটা চেক করো, টপ কে থাকে, তাইলেই তুমি বুঝতে পারবা তোমার এক মাসের ইনকাম কিন্তু আমাদের 1 মিনিটে চলে আসে একটা ক্যান্ডেলে। তুমি সেখানে কিভাবে বলো যে তুমি নাকি ডায়মন্ড কিং? যদি আমরা ডায়মন্ড কিনা শুরু করে দিই, তুমি কিন্তু তোমার ওই প্রাইম পয়েন্ট আমার বিট করতে লাগবে না একটা দিনও, আমার কিন্তু তোমার ওই প্রাইম পয়েন্ট বিট করতে লাগবে মাত্র একটা ঘন্টা। সো এইটা মাথায় রাখো, যা বলতেছি কিন্তু আমি কিন্তু কথায় না কাজেও করে দেখাই, ঠিক আছে? তুমি কিন্তু কথাই শুধু, কাজে কিন্তু দেখি না।
গাইস, আমি আর এসি ট্রেডারকে নিয়ে কিছু বললাম না, তোমরাই কমেন্টে বইলা যাও, আর যারা এই কথাগুলো বলছে তারে মেনশন দিয়ে যাও।